বন্ধুরা দেখো, ঘরের কাজকর্ম করতে করতে হাঁপিয়ে যাই। টিফিন খেয়ে, টিফিন খাওয়ার পর ওর বাবাও কাজে চলে গেল। যাওয়ার পর দেখো আবার কাজের ঝড়, এই রান্না করা, এই বাসন ধোয়া। দেখো জল চলে এসছে, এদিকে বাসনও ধুতে লাগবে, টিফিনের বাসন টাসন ধোবো, ধুয়ে রান্না করবো, এদিকে ইন্ডাকশানে ভাত তৈরি করবো। চলো আমি তাহলে বাসনগুলো ধুয়ে নিই। ফুল পাঁপড় নিয়েছি, দেখতে পাচ্ছ, এই পাঁপড়গুলো খুব ভালো লাগে খেতে। আর এখানে দেখো ব্যাট পাঁপড়ও নিয়েছি। আর দেখো এদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, ডিমের কারি করব। আর এদিকে ডাল, তোমাদের পার্থিব আর আমি দুজন মিলে খাবো। আর ওর বাবা কিন্তু এখন খাবে না দুপুরবেলা, ওর বাবা সকালবেলা টিফিন করে যায়, আর তো টিফিন খায় না, আর দুপুরের খাবার খাওয়া হয় না, ওটা বাইরেই সেরে নেয়। তার জন্য তোমাদের পারদীপ আর আমার জন্য দেখো দুজনের জন্য রান্না হচ্ছে। আবার রাতের রান্না রাতে সারবো। এখন এই বেলার মতন কোনো রকম ডিম আর ডাল, ডিমের পাঁপড় ভরা করে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগে পাঁপড়গুলো বন্ধুরা, কালারফুল পাঁপড়গুলো খুব সুন্দর লাগে দেখবে। এই পাঁপড়গুলো ভালো লাগে খুব সুন্দর ডালের সাথে। কারা কারা ভালোবাসো বলবে। বন্ধুরা ব্যাট পাঁপড় কটা ভেজে নিলাম, এবার ডিমের কারিটা করে নেব। দেখো বন্ধুরা কালারফুল পাঁপড়গুলো দেখো খুব সুন্দর লাগে ভাজার পরে। আর এই দেখো আমি ডিমগুলোকে আবার একটু ভেজে নিচ্ছি। ডিম ভাজার পরে আলুগুলোকে ভেজে তারপর ডাল ফোড়ন দিয়ে ডিমের কারি করে নেব। ডাল, পাঁপড় ভাজা আর ডিমের কারি। কার কার বাড়িতে কী কী রেসিপি হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। দেখো বন্ধুরা আমার ডিমের কারি রান্না হয়ে গেল। দেখো বন্ধুরা একটু লিকার চা বানালাম। এই দেখো লেবু চা, একদম পাতি লেবু দিয়ে, এই দেখো পাতি লেবু ছিল, একটুখানি লেবু চা বানিয়েছি, লেবু চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। দেখো বন্ধুরা এই যে বিস্কুট, বিস্কুট দিয়ে দেখো বন্ধুরা চা, লেবু চা আমার খুব ভালো লাগে বন্ধুরা। হালকা পাতি লেবু দিয়ে একটু লিকার চা বানাবে, দেখবে চায়ের ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। আমার লেবু চা ভীষণ ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই তোমরা জানাবে। কার কার ভালো লাগে বলবে বন্ধুরা। বাটার টোস্ট খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে।